আসলে জম্পেশ খাওয়া দাওয়া হয়েছে, রান্নাটা যেরকম মজা হয়েছে, খাবারও প্রচুর ছিল, মানে একজনের তিনজন খাওয়া যায় তো এরকম। তবে মাংসটা একটু শক্ত হয়েছে না, নরম হয়েছে? আরে আমার কাছে মনে হলো আমার প্লেটে মনে হয় একটু শক্ত পড়ছে। আমি তো আমার তো যে ওইখানে ডাইনিং রুমে নিয়ে গেছে খাওয়ানোর জন্য, তা আমি দেখলাম মাংস একটু শক্ত, আশেপাশে ভাইয়েরা আছে, মিউজিশিয়ানরা আছে, সিঙ্গার আছে, কাপা আছে, তো এরকম সবার সামনে কি মাংস টাইনা টাইনা ছিঁড়ে যায় নাকি? মানুষের স্বাদের মধ্যে গিয়ে পড়লে এটা কেন মানিজ্যতের ব্যাপার না একটা। আমি চিন্তা করলাম এত টানাটানি না করে যে রান্না করছে তারে ডাক দিয়ে তার সঙ্গে একটু কথা বলি। তো খোঁজ লাগাইতে বলছি, ওই বাবুর্চিরে ডেকে নিয়ে আসছে, ওই যে সজল ভাই ডাকছে, আসে, এই দৌড়ে দৌড়ে আসছে, বলে কি স্যার কি হয়েছে, ভালো আছেন? স্যার ভালো আছি। রান্না কি করছে আপনি করছেন? বলে জি স্যার, এটা সব রান্না বান্না আমিই করি। মজা হয়েছে না স্যার? আমি বলছি, কি রান্না করছেন? মাংস এমন শক্ত হয়েছে আমি তো টাইম না চিনতে পারতাছি না। ওই কি কোন স্যার, এরকম তো হওয়ার কথা না, মাংস অবশ্যই নরম হয়েছে। আচ্ছা আপনার বিশ্বাস না হলে আমার প্লেটের এক টুকরা নিয়ে দেয়। তাই সত্যি সত্যি আমার প্লেটের এক টুকরা নিল, কামড় দিল, ওটা আবার তার লগে লগে সিরাও গেল। ওই কি কোন স্যার মাংস শক্ত হয়েছে? এই দেখ মাংস কত নরম হয়েছে, আমি তো কামড় দেওয়ার লগে লগে সিরা গেল। আচ্ছা ওইটা তো নরম হইবই, আপনি যে টুকরাটা নিছেন ওইটা আমি 10 মিনিট ধরে চাবায় রাখছি। তো খাওয়া দাওয়া করতে গেলে সবগুলো তো আর একরকম হয় না, একটু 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 ঝামেলা টামেলা হইতেই পারে। যেমন এখানে আসার সময় আমাদের আবার এক হোটেলের সামনে থামছিল, আমরা তো সকালবেলা রওনা দিছি, খাওয়া দাওয়া করার জন্য একটু দরকার না, খিদা লাগছে, আমরা এক হোটেলে দাঁড়াইছিলাম। হ্যাঁ, হোটেলে দাঁড়ায় ওই যে আমাদের সঙ্গে আরো যারা আসছে ওনারা আবার দুধ চা খাবেন, গরুর দুধের চা খাবেন, কনডেন্স মিল্ক বা হচ্ছে পাউডার মিল্ক খাবে না। তো একটা টন দোকানের সামনে দাঁড়াইছিল, তো দাঁড়াইছে সবাইকে চা দিতে বলছে, আমার কাপের মধ্যে দেখলাম ওই পিচ্চি কোলাটা এরকম আঙ্গুল চুবাই রয়েছে। ভাই চা দেখলাম ওর আঙ্গুল ভিজে আপনি ডুবাই রাখছি। আরে কি রে ভাই, আমার চায়ের মধ্যে তুই আঙ্গুল ডুবাই রাখছিস? ভাই ভাই কিছু মনে করেন না, আসলে আমার আঙ্গুলের মধ্যে একটা ঘাও হয়েছে, তো ডাক্তার কইছে এটা গরম জায়গায় ঢুকায় রাখতে। আমি বলছি তোর আঙ্গুল তো পিছনে ঢুকায় রাখ।
মজার অনুষ্ঠান হচ্ছে।
বা আপনি চায় দেওয়ার আগে ওইখানেই রাখছিলাম।
ফ্যাক্টরি তো।
ভালো লাগছে? ওই চা খাইলে যে কারোর মজা লাগবে। ওই যে মেয়েদের দেখবেন সবচেয়ে বেশি পছন্দ ফুচকা, তাই না? আর ফুচকা টক আমার অনেক পছন্দ। ম্যাক্সিমাম ভিডিওতে দেখবেন ফুচকা টক বানায়।
হ্যাঁ, কিছু কিছু ভিডিও তো ভাইরাল হয়ে যায় এরকমই, ওই জন্য ওটা বেশি মজা হয়। আবার কিছু কিছু এলাকায় কিছু কিছু খাবার বিখ্যাত থাকে, যেমন ধরেন যে চাঁদপুরের ইলিশ, তারপরে কার এটা কোথায় আপনার বাড়ি? চাঁদপুর। এই রে বাবা, একসময় একবার আমি গিয়েছিলাম প্রোগ্রাম করার জন্য, তো আমাদের এক একবার এক এক জায়গায় যাইতে হয়। চাঁদপুরের কাছে যখন গেছি, শুনছি চাঁদপুরের ইলিশ তো বিখ্যাত। এক হোটেলে ঢুকে বলছি যে ইয়ে করো, ইলিশ মাছ দিয়ে কি আইটেম আছে তোমাদের এখানে সবচাইতে পপুলার কোনটা, স্পেশাল কোনটা? কয় স্যার ইলিশ মাছ আর মুগ ডাল দিয়ে মুড়ি ঘন্ট, ইলিশ মাছের মাথা দিয়া ডাল দিয়া মুড়ি ঘন্ট খুব স্পেশাল, হেভি চলে। আচ্ছা তাহলে একটা নিয়ে আসো। তো নিয়ে আসছে। আমি আবার চিন্তা করলাম দাম আগে জিজ্ঞেস করে খাই, নাহলে পরে আবার গলা কাটতে পারে। জিজ্ঞেস করছে মাছের মাথার দাম কত? আচ্ছা মাছের মাথা চুষা খাইলে 50 টাকা, চারা খাইলে 100 টাকা। কি? আমার মাথা আমি যেমনি ইচ্ছা হেমনে খাবো, চুষা খাইলে 50 টাকা, চাবা খাইলে 100 টাকা, ঘটনা কি এমন কে দাম? কয় স্যার চাবা খাইলে তো মাথা খাইয়াই লাইলেন, চুষা খাইলে এই মাথা দিয়া কালকে আবার ডাইল রাখবো। ওই হোটেল কি আপনাদের বাসার আশেপাশে? আবার বলে হ্যাঁ। আজকে আর কি কি আছে আপনাদের অনুষ্ঠানে?